সিলেট নগরীতে বিভিন্ন হাটবাজারে হাতি দিয়ে অভিনব কায়দায় চাঁদাবাজির দৃশ্য ধরা পড়েছে Touch Of Sylhet ক্যামেরায়। এই ভিডিওটুকু ধারণ করেছেন আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আব্দুর রাজ্জাক। ভিডিওটুকুতে দেখা যাচ্ছে হাতি দিয়ে অভিনব কায়দায় চাঁদাবাজি করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এক শ্রেণীর প্রতারক চক্র সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সিলেটের বিভিন্ন জায়গায় বিভিন্ন হাটবাজার ও গুরুত্বপূর্ণ স্থান ঘুরে হাতি দিয়ে বেপরোয়াভাবে চাঁদাবাজি করে যাচ্ছে। এই সময় তারা ব্যবসায়ীদের অনেকটা জিম্মি করে দশ থেকে এক হাজার টাকা পর্যন্ত বিভিন্ন অঙ্কের টাকা আদায় করছে। টাকা দিতে না চাইলে হাতির সুর দিয়ে ব্যবসা প্রতিষ্ঠানের মালামাল নষ্ট করার চেষ্টা করছে। এতে অনেকে ভয়ে টাকা দিতে বাধ্য হচ্ছে। অনেক সময় তারা পথচারীদের পথরোধ করেও টাকা আদায় করছেন। ভুক্তভোগী ব্যবসায়ীরা জানায়, হাতির চাঁদাবাজিতে আমরা ব্যবসায়ীরা এখন অতিষ্ঠ। এদের কারণে আমাদের ব্যবসার অনেক ক্ষতি হচ্ছে। কাস্টমার হাতি দেখে ভয় পেয়ে ব্যবসা প্রতিষ্ঠানে ঢুকতে চাচ্ছে না। হাতি দিয়ে অভিনব কায়দায় চাঁদাবাজি বন্ধে প্রশাসনের সুদৃষ্টি কামনা করেছেন নগরবাসী।